বন্ধুরা, তোমার ফোনে কল আসার সাথে সাথে সেই কলটি যদি অটোমেটিক রিসিভ হয়ে যায় এবং এটা যদি বন্ধ করতে চাও সেটি কিভাবে করবে আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। এই জন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। উপরে ডান দিকে থ্রি ডট দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। দেখো সেটিং লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার এখান থেকে আমি খুঁজে নেব কলিং অ্যাকাউন্টস, এই যে এটার মধ্যে টাচ করলাম। করার পরে এখানে দেখো অটো অ্যান্সার, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো এটা নীল চিহ্ন উঠে আছে, অর্থাৎ আমার ফোনে কল আসলে এটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। তো জাস্ট আমি এটা এখান থেকে বন্ধ করে দেবো। এবার আমার ফোনে অটোমেটিক আর কোনো কল রিসিভ হবে না। তবে তুমি যদি এটা চালু রাখতে চাও তাহলে এই যে ডান দিকে এটার মধ্যে আবার টাচ করবে। করার পর নিচে দেখো ডিলে অটো অ্যান্সার, এটার মধ্যে আরেকবার টাচ করবে। করার পর এই যে নো ডিলে যদি দাও তাহলে তোমার ফোনে কোনো কল বাজবে না, ফোন আসা মাত্রই অটোমেটিক রিসিভ হয়ে যাবে। এবার নিচে দেখো থ্রি সেকেন্ডস, এটা যদি সিলেক্ট করো তাহলে তিন সেকেন্ড রিং বাজার পরে ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। এবার নিচে কয়েকটা অপশন দেখো, এই যে অলওয়েজ, অলওয়েজ দিলে ফোন সব সময় কল আসলে অটোমেটিক রিসিভ হয়ে যাবে। আর নিচে হেডসেট অনলি, এটা যদি দিয়ে রাখো তাহলে তোমার ফোনে হেডফোন কানেকশন থাকলে সেটা অটোমেটিক রিসিভ হবে। নিচে ব্লুটুথ অনলি, অর্থাৎ ব্লুটুথ কানেকশন থাকলে ফোনটি অটোমেটিক রিসিভ হবে। সবার শেষে হেডসেট অর ব্লুটুথ অনলি, এই অপশনটা যদি চালু করা থাকে তাহলে ব্লুটুথ অথবা হেডফোন যে কোনো একটা কানেকশন থাকলেই তোমার ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। যাই হোক, তুমি যদি চাও তোমার ফোনে কল আসলে সেটা যেন অটোমেটিক রিসিভ না হয় তাহলে জাস্ট উপরের ডান দিকে যে নীল চিহ্ন উঠেছে এটার মধ্যে টাচ করে এটা বন্ধ করে দেবে, তাহলে তোমার ফোনে আর অটোমেটিক কল রিসিভ হবে না। এবার যদি তুমি এভাবে অটো অ্যান্সার এটা খুঁজে না পাও তাহলে মোবাইলের যে সেটিং অপশন আছে এটার মধ্যে টাচ করবে। করার পরে যে উপরে সার্চ অপশন আছে এটার মধ্যে লিখবে অটো অ্যান্সার, বানানটি ভালো করে দেখে নাও। অটো অ্যান্সার লেখার পরে এই যে উপরে দেখো অটো অ্যান্সার, এটার মধ্যে টাচ করবে। দেখো বন্ধুরা, অপশনটি কিন্তু আমি খুব সহজেই পেয়ে গেছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।